হুম।
ভালো একটা মনের মতো মানুষ যাতে পাই সেই জন্য।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা পিচ্চি পরীকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন শুনে আসা যাক এই পিচ্চি পরীর কথাগুলো। আসসালামু আলাইকুম পিচ্চি পরী,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছি।
খুব ভালো।
খুব ভালো বলতে কি, ভালোই আছি। শরীর সুস্থ থাকলে মানুষ ভালোই থাকে।
সকালবেলা খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ হয়েছে।
কি দিয়ে খাওয়া দাওয়া হয়েছে? কি দিয়ে খাওয়া দাওয়া হয়েছে?
কি কি দিয়ে খাইছি? সকালে চা আর বিস্কুট খাইছি।
চার বিস্কুট। বড় লোক মানুষেরা তো চার বিস্কুটই খায়, তাই না?
হুম। হ্যাঁ ঠিক, আমিও তো বড় লোক, সেই জন্যই তো প্রতিবেদনের সামনে আসলাম।
আচ্ছা, আপনার নামটা একটু বলেন।
আমার নাম সুস্মিতা।
সুস্মিতা। ও আমার সুস্মিতা দিয়েছিলে যে কথা, সে কথা তুমি রাখোনি। আপনার সেই মানুষটার কথা কি আপনি রাখেন নাই, নাকি আসলেই মানুষটা আসে নাই জীবনে এখনো?
না, মানুষটা আসছিল, এসে আবার চলেও গেছে।
এসে আবার চলেও গেছে? ছেলে মেয়ে কয়জন আপনার?
একটা ছোট ছেলে আছে, দেড় বছর বয়স।
একটা ছোট ছেলেও আছে?
হুম।
এটা তো অবিশ্বাস্য কথা। আচ্ছা যাই হোক, স্বাভাবিক থাকতেই পারে। তো সেই মানুষটা আপনার জীবন থেকে চলে গেল কোন কিসের অভাবে?
কিসের অভাবে? ওর চোখ ভালো না।
চোখ ভালো না, কানা নাকি?
হ্যাঁ, কানাই হয়। আর না হলে এত সুন্দর একটা বউ থাকতে একটা ছোট বাচ্চা আছে ফেলে রেখে কেউ যাইতে পারে?
আহারে, তো এখন কি করতে চান এই যে ক্যামেরার সামনে যে আসলেন?
এখন কি করব, এখন ক্যামেরার সামনে আসছি, ভালো একটা মনের মতো মানুষ যাতে পাই সেই জন্য।
হুম, ভালো একটা মনের মানুষ যাতে পান, এই বাচ্চাটারে নিয়ে বিয়ে বসবেন?
হুম। কি করব ভাই, কারণ বাচ্চাটারও তো একটা ভবিষ্যৎ আছে।
হ্যাঁ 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 অবশ্যই। তো আমার হাতে যে নাম্বারটা দিছেন, এই নাম্বারটায় যদি আপনাকে কেউ ফোন দেয় আপনি তার সাথে কথা বলবেন?
হ্যাঁ, কথা তো বলবোই।
আচ্ছা, তো আমি নাম্বারটা বলি নাকি আপনি বলবেন?
না, আমার মুখস্থ নাই।
মুখস্থ নাই? আচ্ছা, তো আমি বলি, আমার সাথে আপনিও বলেন, ঠিক আছে?
হুম।
Zero one seven four three two zero nine three nine two.
Zero one seven four three two zero nine three nine two.
Phone দিলে কে ধরবে, আপনি না আমি?
আমি ধরবো।
আপনি ধরবেন নাকি আবার আপনার জামাই ধরবে?
হ্যাঁ। আল্লাহ, জামাই নাই তো জামাই কি করে ধরবে? জামাই নাই দে, জামাই থাকলে কি আর ভিডিওর সামনে আসতাম?
জামাই ধরে পিটাই তো নাকি?
হ্যাঁ।
আচ্ছা, ভালো থাকবেন সুস্মিতা আপু। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।